আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই গণ অভ্যুত্থান কটূক্তি করে কঠিন সাজা পেল পুলিশ। চীনা J10C যুদ্ধবিমান পেল তেহরান, চ্যালেঞ্জের মুখে ইসরায়েলের F-35। ইরানে হামলা করায় নেতানিয়াহুর নিন্দা করল ইহুদিরা। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে ৩ প্রতিপক্ষ ছিল ভারতের। এবার বিস্তারিত। কুষ্টিয়া জুলাই বিপ্লব নিয়ে কটূক্তিমূলক ফেসবুক পোস্ট দেওয়ার অভিযোগে ফারজুল ইসলাম রনি নামে ট্রাফিক পুলিশের সেই সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার বেলা 11:30টার দিকে এই তথ্য নিশ্চিত করেছেন কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন। এর আগে মঙ্গলবার বিকেলের দিকে ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে জুলাই অবমাননাকর পোস্ট করেন কুষ্টিয়ার ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশ কনস্টেবল ফারজুল ইসলাম রনি। বিষয়টি জানাজানি হলে ক্ষোভে ফুঁসে ওঠে ছাত্র সমাজ। এরপর রনিকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তারা বিক্ষোভ মিছিল করেন এবং কুষ্টিয়া পুলিশ সুপারের কার্যালয়ের সামনের সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেন। ওই দিন রাতেই অভিযুক্ত পুলিশ সদস্যকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার ছুটিও বাতিল করা হয়। ওই পুলিশ সদস্য ছুটিতে গিয়ে এই পোস্ট করেন। এরপর তিনি আর কাজে না ফিরে আত্মগোপনে রয়েছেন। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন বলেন, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার ঘটনায় ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশ কনস্টেবল ফারজুল ইসলামকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এর আগে তাকে ক্লোজড করা হয়েছিল, তার ছুটি বাতিল করা হয়েছিল এবং ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়। এরপর তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইরান ও মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে নাটকীয় পরিবর্তন আনার আভাস দিল এক নতুন খবর। ব্রিক্স নিউজের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দাবি করেছে, চীনের J10C যুদ্ধবিমানের প্রথম চালান আনুষ্ঠানিকভাবে ইরানের কাছে হস্তান্তর করা হয়েছে। এই যুদ্ধবিমান অ্যাডভান্সড AESA radar এবং PL-15 দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত। সামরিক বিশ্লেষকদের মতে, এই J10C যুদ্ধবিমান ইসরায়েলে F-35 stealth জঙ্গি বিমানগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। ব্রিক্স নিউজের তথ্য অনুযায়ী এর ফলে পশ্চিম এশিয়ার আকাশে শক্তির ভারসাম্য ইরানের পক্ষে চলে যেতে পারে। অবশ্য প্রথম চালানে কয়টা বিমান ইরানকে দেয়া হয়েছে তার উল্লেখ করা হয়নি। পাশাপাশি কয়টি চালান দেয়া হবে তাও জানা যায়নি। এর আগে ইরানের জনপ্রিয় দৈনিক হামশাহারি অনলাইনে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছিল, ইরান চীনের কাছ থেকে মোট 40টি J10C যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। প্রতিটি J10C যুদ্ধবিমানের দাম প্রায় 4 কোটি মার্কিন ডলার হওয়ায় পুরো 40টি বিমানের সম্ভাব্য মোট মূল্য দাঁড়াবে প্রায় 1.6 billion dollar। তবে কেবল বিমান কেনার খরচই শেষ কথা নয়, দীর্ঘমেয়াদের রক্ষণাবেক্ষণ ব্যয় বিমানের মূল দামের প্রায় 3 গুণ হতে পারে বলেও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। হামশাহারি অনলাইনে আরেক প্রতিবেদনে এই J10C যুদ্ধবিমানের বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, J10 চীনের তৈরি অন্যতম আধুনিক কৌশলগত যুদ্ধবিমান। এই বিমানকে চীনের সামরিক স্বনির্ভরতার প্রতীক এবং 21 শতকের অ্যারোস্পেস প্রযুক্তির অগ্রগতির দৃষ্টান্ত হিসেবে ধরা হয়। চেংদু এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কর্পোরেশন বা CSC এই বিমানটির নকশা তৈরি করেছে এবং তৈরিও করেছে। ন্যাটো চীনের এই বিমানকে ফায়ারবার্ড নামে ডাকলেও চীনে একে মাইটি ড্রাগন বলা হয়। J10 এর বিভিন্ন সংস্করণ তৈরি হয়েছে, যার মধ্যে J10C সর্বাধুনিক। পাকিস্তান ইতোমধ্যে J10C এর অন্যতম প্রধান ব্যবহারকারী। সাম্প্রতিক পাক ভারত লড়াইয়ে এই বিমান তাক লাগিয়ে দিয়েছে। পাশাপাশি মিশর, নাইজেরিয়া, মিয়ানমার ও সৌদি আরবও এই বিমান কিনতে আগ্রহ দেখিয়েছে। চীনের নিজস্ব আধুনিক যুদ্ধ বিমান তৈরির প্রয়োজনীয়তা পুরনো J-7 MiG-21 এর চীনা সংস্করণকে বদলে ফেলা এবং তাইওয়ানের F-16 যুদ্ধবিমানের সঙ্গে আকাশে প্রতিযোগিতার চাপে পড়ে চীন 1984 সালেই এই ফাইটার বিমানের ডিজাইনের কাজ শুরু করেছিল। লক্ষ্য ছিল আকাশ যুদ্ধে উচ্চ ক্ষমতা ও দাপনের হবে এবং এমন হালকা বহুমুখী ও আধুনিক এক যুদ্ধবিমান তৈরি করা। রাশিয়ার কিছু প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি ফাইটারটির নকশায় F-16 এর মতো কিছু দিকও রয়েছে। প্রায় 2 দশক গবেষণা ও উন্নয়নের পর 2005 সালে J-10 আনুষ্ঠানিকভাবে চীনা বিমান বাহিনীতে যুক্ত হয়। আজও এটি চীনের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সব মিলিয়ে চীনা J10C যুদ্ধবিমান ইরানের হাতে পৌঁছানো শুধু তেহরানের সামরিক ক্ষমতা নয়, পুরো মধ্যপ্রাচ্যের আকাশের শক্তির ভারসাম্যকেই নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে এক নয়, 3 প্রতিপক্ষের বিরুদ্ধে ভারতকে লড়তে হয়েছে বলে দাবি করেছেন ভারতের উপসেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং। তিনি বলেছেন, প্রতিপক্ষ হিসেবে পাকিস্তান দৃশ্যমান হলেও নেপথ্যে থেকে চীন এবং তুরস্ক তাদের সাহায্য করেছে। ভারতের Deputy Chief of Army Staff Lieutenant General Rahul R Singh বলেছেন, চীন পাকিস্তানকে শুধু সামরিক সরঞ্জামই দেয়নি, সেগুলোর কার্যকারিতা যাচাইয়ের ক্ষেত্র হিসেবে কাজ করেছে Pakistan. Federation of Indian Chambers of Commerce and ইন্ডাস্ট্রির নিউ এজ মিলিটারি টেকনোলজিস প্রোগ্রামে বক্তব্য রাখতে গিয়ে ভারত পাকিস্তান সংঘাতের সময় তিনি এই মন্তব্য করেন। অপারেশন সিন্দুর থেকে ভারত কি শিক্ষা নিতে পারে সে বিষয়ে যেমন মত প্রকাশ করেছেন তিনি, তেমনি কয়েকটা ক্ষেত্রে রাগঢাক না করে সমালোচনা করতে ছাড়েননি। সেই তালিকায় রয়েছে সাপ্লাই চেইন বা নির্বিচ্ছিন্ন সরবরাহ সংক্রান্ত সমস্যা মত বিষয়। তিনি অভিযোগ করেছেন, কার্যকর সরবরাহ ব্যবস্থার অভাবে সামরিক সরঞ্জাম সময় মতো এসে পৌঁছায়নি, না হলে গল্পটা হয়তো একটু অন্যরকম হতো। তার এই মন্তব্য ঘিরে নানা আলোচনা তৈরি হয়েছে। চীনের প্রসঙ্গ টেনে কেন্দ্র সরকারকে কটাক্ষ করেছে বিরোধী দলীয় কংগ্রেস। প্রবীণ কংগ্রেস নেতা জয়রাম রমেশ অভিযোগ তুলেছেন পাকিস্তানকে সাহায্যের বিষয়ে চীনের ভূমিকা নিয়ে, যা এতদিন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। পাবলিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে স্পষ্ট করে দিয়েছেন ডেপুটি আর্মি চিফ উপ সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং। পাশাপাশি তিনি উল্লেখ করেছেন, এই সেই চীন যারা 5 বছর আগে লাদাখে স্থিতাবস্থা পুরোপুরি বদলে দিয়েছিল। কিন্তু 2020 সালের 19 জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের ক্লিন চিট দেন। অন্যদিকে বিশেষজ্ঞদের মতে লেফটেন্যান্ট জেনারেল রাহুল সিংয়ের ভাষণে গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক বিষয় উঠে এসেছে, যা ভারতের মাথায় রাখা উচিত। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ উপমন্যু ব্যাখ্যায় করে বলেছেন, কিছু নির্দিষ্ট লক্ষ্যকে মাথায় রেখেই পাকিস্তানের সঙ্গে চীন তাদের নৈকট্য বাড়িয়েছে এবং সাম্প্রতিক উত্তেজনার সময় সে দেশ যে পাকিস্তানকে সাহায্য করবে তা অভিপ্রেতই ছিল। এই অঞ্চলে শান্তি ও ভারসাম্য বজায় রাখতে হলে ভারতকে প্রতিবেশী দেশের পাশাপাশি তাদের সহায়তাকারী দেশগুলোর কথাও ভাবতে হবে। সামরিক সরঞ্জাম সরবরাহের বিষয়ে যে মন্তব্য করেছেন লেফটেন্যান্ট জেনারেল সিং, তার দ্রুত সমাধান প্রয়োজন বলেই মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। অবসরপ্রাপ্ত উইং কমান্ডার এবং সুরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সি বলেন, সামরিক সরঞ্জামের সাপ্লাই চেইন সম্পর্কে যে তথ্য প্রকাশ পেয়েছে, সেনা কর্মকর্তাদের অনেকেই সে বিষয়ে আগেও বলে এসেছেন। ভবিষ্যতের কথা ভেবে এসব বিষয় গুরুত্ব সহকারে দেখা হবে এবং মোকাবিলা করা দরকার। প্রসঙ্গত, গত মাসে বিবিসির সংবাদদাতা ফ্রাঙ্ক গার্ডনার পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির জেনারেল শাহির শামশাদ মির্জার কাছে জানতে চেয়েছিলেন তারা চীনের কাছ থেকে কতটা সমর্থন পেয়েছেন। জবাবে মির্জা দাবি করেন, ভারতের বিরুদ্ধে পাকিস্তান যে পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে সেখানে তারা নিজস্ব সম্পত্তি ব্যবহার করেছে। পাকিস্তানকে চীন সম্ভাব্য সব রকমের সহায়তা করেছে। Federation of Indian Chambers of Commerce and Industries আয়োজিত অনুষ্ঠানে শুক্রবার ভারতের উপসেনাপ্রধান রাহুল আর সিং বলেছেন, অপারেশন সিন্দুর থেকে যা কিছু শেখার থাকতে পারে সে বিষয়ে বলা দরকার বলে আমি মনে করি। প্রথমত, সীমান্ত একটা শত্রু দুজন। আমরা সামনে পাকিস্তানকে দেখেছি, কিন্তু আসলে শত্রু দুজন। আমি যদি তিনজন বলি তাহলে ভুল হবে না। পাকিস্তান ছিল কেবল সামনে দৃশ্যমান মুখ। তিনি আরও বলেন, পাকিস্তানকে চীনা সম্ভাব্য সব ধরনের সহায়তা দিয়েছে, কারণ গত 5 বছরের তথ্য অনুযায়ী পাকিস্তান যে সামরিক সরঞ্জাম পেয়েছে তার 81% এসেছে চীন থেকে। আর চীন একটা পুরনো প্রবাদ ভালোভাবেই অনুসরণ করেছে, ধার করা ছুরি দিয়ে হত্যা করা। তাই তারা উত্তর সীমান্তে কাদা ছোড়াছুড়ির খেলায় জড়িয়ে পড়ার চেয়ে যন্ত্রণা দেওয়ার জন্য প্রতিবেশীকে ব্যবহার করেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে চীনের ভূমিকা সব পাকিস্তানের প্রতি তুরস্কের সমর্থন স্পষ্টভাবে প্রকাশ্য এসেছে এর আগে। লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং এর কথায়, চীন একটা বিষয় বুঝতে পেরেছে যে এখানে তাদের তৈরি অস্ত্রগুলোকে বিভিন্ন সিস্টেমের বিরুদ্ধে যাচাই করে দেখতে পারবে। তাই এটা আমাদের কাছে এক ধরনের পরীক্ষাগারের মতো ছিল। এর বাইরে তুরস্কও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা সাহায্য করেছে। আমরা দেখেছি যে সংঘর্ষের সময় অনেক ধরনের ড্রোন ছিল, সঙ্গে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিও ছিল। চীন যে স্যাটেলাইট ব্যবহার করে সংশ্লিষ্ট সামরিক তথ্য পাকিস্তানকে নিয়মিতভাবে দিয়েছে সেই বিষয়ে উল্লেখ করেন তিনি। রাহুল আর সিং বলেন, যখন ডিজিএমও পর্যায়ের আলোচনা চলছিল তখন পাকিস্তান উল্লেখ করেছিল, আমরা জানি যে আপনার অমুক ভেক্টর রেডি রয়েছে এবং যে কোনো পদক্ষেপ নিতে পারে, আমরা আপনাদের সেটা প্রত্যাহার করার অনুরোধ করব। তার মানে পাকিস্তান জানতো আমাদের কাছে এমন ভেক্টর প্রস্তুত আছে যা তাদের উপর চরমতম আঘাত হানতে পারে। তার যুক্তি, সেই কারণেই পাকিস্তান যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। সেই প্রসঙ্গ টেনে রাহুল আর সিং বলেছেন, এটা স্পষ্ট যে তারা চীন থেকে লাইভ ইনপুট পাচ্ছিল। তাই ভবিষ্যতে এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে। অপারেশন সিন্দুর থেকে শিক্ষা। অপারেশন সিন্দুর থেকে শিক্ষণীয় বিষয়গুলো ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন লেফটেন্যান্ট জেনারেল সিং। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে কোনোরকম রাগ ঢাক করেননি তিনি। লেফটেন্যান্ট জেনারেল সিং বলেন, অপারেশন সিন্দুরের সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল এয়ার ডিফেন্স বা আকাশ প্রতিরক্ষা, এবং সেখানে আমরা কি কি করতে পেরেছি। আমরা ভালো মন্দ মিশিয়ে পারফরমেন্স করেছি, তবে এক্ষেত্রে অনেক কিছুই করা যেতে পারে। তিনি বলেন, কিছু দেশি সিস্টেম ভালো পারফর্ম করেছে, কয়েকটা তেমন ভালো করেনি। এবার আমাদের জনবহুল এলাকাগুলো নিশানা ছিল না, কিন্তু পরের বারের জন্য আমাদের তৈরি থাকতে হবে। তার জন্য দরকার আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আরও বেশি পরিমাণে কাউন্টার ড্রোন ও কাউন্টার আর্টিলারি সিস্টেম। ইরানের দূতাবাসে গিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অপরাধের নিন্দা জানিয়েছে ইহুদিরা। এ সময় তারা ইরানিদের স্মরণে খাতায় স্বাক্ষর করেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদিদের একটি প্রতিনিধি দল সম্প্রতি লন্ডনে অবস্থিত ইরানি দূতাবাস সফর করেছেন। এ সময় তারা ইসরায়েলি হামলায় নিহত ইরানিদের স্মরণে খাতায় স্বাক্ষর করেন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অপরাধের কঠোর সমালোচনা করেন। ইরানি দূতাবাস এক বিবৃতিতে জানায়, ওই প্রতিনিধি দল ইরানি জনগণের প্রতি সহানুভূতি প্রকাশ করে এবং নেতানিয়াহু ও জায়োনিস্ট শাসনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানায়। তারা বলেন, জায়োনিস্ট শাসনের অপরাধ কোনো ধর্মীয় ইহুদি সমর্থন করে না। নেতানিয়াহুর আসল উদ্দেশ্য সম্পর্কে জনসাধারণের অজ্ঞতা আমাদের হতবাক করে। তার অপরাধ এবং অমানবিক কার্যক্রম কোনো ধর্মীয় নৈতিকতার সাথে সামঞ্জস্য নয়। দূতাবাস ত্যাগের সময় এক ব্যক্তি তাদের ভিডিও ধারণ করে চিৎকার করে বলেন, আপনারা কেন সন্ত্রাসী ইরানি শাসনের পক্ষে দাঁড়াচ্ছেন? ইরানি ও ইহুদিদের উভয়ই উচিত এই শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করা। উল্লেখ্য, গত ১৩ জুন ইসরায়েল ইরানে সরাসরি ও উস্কানিমূলক হামলা চালায়। এতে ইরানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হন। এর প্রায় এক সপ্তাহ পর যুক্তরাষ্ট্র ইরানের ৩টি পরমাণু স্থাপনায় বোমা হামলা চালিয়ে যুদ্ধে প্রবেশ করে। ইরান এ আচরণকে জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটির গুরুতর লঙ্ঘন বলে উল্লেখ করে আসছে। এসব হামলার জবাবে ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েল অধিকৃত অঞ্চলের বিভিন্ন কৌশলগত স্থাপনায় এবং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রে আল উদেইদ সামরিক ঘাঁটিতে পাল্টা হামলা চালায়। এরপর দুই দেশের মধ্যে ২৪ জুন ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে ট্রাম্প বলেন, ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ যুদ্ধবিরতিতে চূড়ান্তভাবে সম্মত হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধবিরতি ১২ ঘন্টা ধরে চলবে, এরপরই যুদ্ধকে সমাপ্ত হিসেবে ঘোষণা করা হবে। ট্রাম্প আরও জানান, প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে, এরপর ১২ ঘন্টা পর ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে এতে যোগ দেবে। মোট ২৪ ঘন্টা পর এই ১২ দিনের যুদ্ধ বিশ্বব্যাপী সমাপ্ত হিসেবে স্বীকৃতি পাবে। তিনি দেখেন, যুদ্ধবিরতির সময় দুপক্ষই শান্তিপূর্ণ ও সম্মানজনক আচরণ বজায় রাখবে। আমরা ধরে নিচ্ছি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলবে, যা অবশ্যই হবে। এজন্য আমি ইসরায়েল ও ইরান উভয় দেশকে সাহস, ধৈর্য ও বুদ্ধিমত্তার জন্য অভিনন্দন জানাই।
প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।